দেখতে দেখতে কত তাড়াতাড়ি সময় কেটে যায় বোঝাই যায় না। এই দেখো কদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তোমার দাদাভাইয়ের অফিস থেকে আমাদের প্রতি মাসে কি কি দেয়। আবারও দেখো সেই মাসের রেশনগুলো দিয়ে দিয়েছে। তো সকালে এনে রেখেছিল, সেটাকে আর এখনও মানে ঠিকঠাক জায়গায় রাখা হয়নি। আর সংসার করতে গেলে দেখো কত কিছু করতে হয়, সমস্ত কিছু তো কোয়ার্টারে আনা সম্ভব না। এরকম দেখো কার্টুনের মধ্যে এখন সমস্ত জিনিসগুলো রেখে দিচ্ছি। যেহেতু ডালটা আমাদের এখানে খুবই কম খাওয়া হয়, মানে খাওয়া হয় মানে অতটা বেশি খাওয়া হয় না, দুজন মানুষ কতই বা খাবো, সেই কারণে প্রচুর পরিমাণে ওই যে ডাল মশলাপাতি সমস্ত কিছু কিন্তু জমা হয়ে গেছে। আর বিশেষ করে চিনি, চালও রয়েছে, আটাও রয়েছে, এই এই সমস্ত কিছু কিন্তু এইভাবেই থাকবে। এই বাড়ি যাওয়ার সময় সমস্ত কিছু আবার ব্যাগ ভর্তি করে নিয়ে যাব। খাটটাকে সোফা বানিয়ে ভারী একটা অসুবিধা হয়েছে, জিনিসপত্র রাখার জায়গায় কম পড়ে গেছে। আগে খাট বানানো ছিল, পুরো খাটের নিচে এই সমস্ত জিনিসপত্রই থাকতো জানো তো। আর এখন দেখো এই সোফা হয়েছে, সেই কারণে জায়গাটাও একটু কমে গেছে খাটের নিচে। আর তারপরে শীতের প্রচুর জামা কাপড়, এই কার্টুন আর একটা রয়েছে হোয়াইট কালারের, ওটার মধ্যে কিন্তু বাবুর সমস্ত শীতের জামা কাপড়গুলো ভরা রয়েছে। আর তেল কিন্তু ফুরিয়েই এসেছিলো। তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরে বলছিলাম তেল নিয়ে আসো ক্যান্টিন থেকে, আজ আনবো কাল আনবো করতে করতে দিয়েই দিল অফিস থেকে, আর আনতে হলো না, ঠিকই আছে। আর এখানে প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলো এখন ঝটপট করে ভাঁজ করব। জানো তো সবসময় চেষ্টা করি নিজের ঘর বাড়িগুলো একটু গুছিয়ে রাখতে, আর নিজের কাজকর্মগুলোকেও একটু সবসময় গুছিয়ে রাখতে। নিজের ঘর না তো কী হয়েছে বলো, এখানে তো কমসে কম দুই তিন বছর থাকতে হবে। তো থাকতে থাকতে নিজেরই মনে হয়, আর যতই সরকারের হোক না কেন সেখানে কি নোংরা করে থাকা যায় বলো? নিজেরা যেখানে থাকছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, সেই জায়গাটায় তো মানে নিজের ঘরের মতনই হয়ে যায় পুরো। আমি তো ভাবছি যে এখান থেকে চলে যাওয়ার সময় কতটাই কষ্ট হবে। প্রথম একবার শুনেছিলাম যে কোয়ার্টার চেঞ্জ হবে, সেই কথা শুনে তো একদম মনটা খারাপ হয়ে গেছিলো যে আবার কোথায় যাব, সেইখানে গিয়ে আবার কি করব।
অনেক তো গল্প হলো, সঙ্গে কিন্তু অনেক কাজবাজও করে নিয়েছি। আর এখনও রাতের রান্নার প্রিপারেশান করতে চলেছি। আটা মাখা ছিল সেটাই বার করে নিয়ে যাচ্ছি ফ্রিজ থেকে, কারণ ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে রুটি বানানো যায় না। আর আজকে রাতে করব বেগুন পোড়া। বেগুন পোড়াটা আগে আমার ভালো লাগতো না খেতে, কারণ যে কবার আগে খেয়েছি কারোর না কারোর হাত থেকে, তারা মানে বেগুনটা পুড়িয়ে ওর উপরে কাঁচা সর্ষের তেল, ধনেপাতা এভাবেই মাখিয়ে দিয়েছে। আর আমি এখন বানাই সেটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, রসুন সমস্ত কিছু ভালো করে আগে ভেজে নিই মশলা টশলা দিয়ে। মশলা বলতে সবজি মশলা আছে একটা ক্যাচের, সেটা কিন্তু দুর্দান্ত খেতে।
তারপর বেগুনটা ওর মধ্যে দিয়ে ভালো করে মানে ভেজে নিই, দেখি যে এটা খেতে একটু ভালো লাগে, না হলে আগে ওই কাঁচা বেগুনটা খেতে আমার একটুও ভালো লাগতো না, মানে কাঁচা কাঁচা সমস্ত কিছু মাখা। তো এখন বেগুনটা পোড়াবো, সঙ্গে সন্ধ্যার দিকে একটু স্ন্যাক্স কিছু বানাবো, তার জন্য ঝটপট করে আলু কেটে নিচ্ছি একটু, মানে আলু আর পেঁয়াজ দিয়ে কিন্তু আমি পাকোড়া টাইপের বানাবো। তোমরাও এভাবে বানাতে পারো, শুধু পেঁয়াজ না দিয়ে আলুও দিতে পারো। যেরকম আমরা আলু ভাজা করি ওইভাবেই আমি আলুগুলো কেটে নিলাম একটু পাতলা পাতলা করে। আর বাবুর জন্য মানে আলু ভাজবো, রাতে ওকে আলু ভাজা ডাল রয়েছে সেটা দিয়েই খাবো, তাই একটু বেশি করেই নিয়ে নিলাম। অর্ধেকটা আগে ভেজে তুলে রাখবো, শুধু প্লেন আলু আর পেঁয়াজ আলু একসঙ্গে আমি ভালো করে নিয়ে নিয়েছি। এর মধ্যে ধনেপাতা দিয়েছি বেশ পরিমাণ, লঙ্কা কুচি, তার মধ্যে হলুদ দিচ্ছি, নুন দেব, তারপর ওই সবজি মশলাটা দেব, একটু লঙ্কা গুঁড়ো দেবো, গরম মশলা আর বেসন। পেঁয়াজ থেকে যেহেতু জল বেরো হবে সেই কারণে কিন্তু আগে আমি জল দেব না, আগে ভালো করে হাতে চটকে নেব, যেইটুকু জলের প্রয়োজন সেটুকুই দিয়ে তারপর আমি পকোড়াগুলো ভেজে নেব। আর বেশি আগে জল দিয়ে দিলে কি হয় তো বেসনের পরিমাণটা যদি বেশি হয়ে যায় না, তাহলে খেতে একদমই ভালো লাগে না, মানে ক্রাঞ্চি হয় না। তাই এইভাবেই আমি বানাই। এটা ভেজে নিচ্ছি, মানে যখন কারি বানাই দই দিয়ে এই পাকোড়া টাইপের বানিয়ে, তখন কিন্তু আমি এই পাকোড়াগুলো বানাই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, খেতে খুবই ভালো লাগে। তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। আর এই সাইডে এখন বসিয়ে দেবো হচ্ছে মানে বেগুন পোড়াতে। অনেকটাই লেট হয়ে গেছে ওইদিকে সমস্ত কিছু গোছাতে গোছাতে। আসলে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একটু ঠান্ডা লেগে গেছে, তাই বলছিল যে কিছু আছে নাকি ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, সে কারণেই এই রাত নটার সময় এখন আমার এই পাকোড়া বানাতে হচ্ছে। তারপরে বাবুর জন্য যেহেতু আলু ভাজতাম, তাই ভাবলাম যে একটা পেঁয়াজ কেটে ওর মধ্যে দিয়েও দিই। আর এইদিকে এই যে আমার বেগুন পোড়াটা হয়ে গেছে, এখন ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। রুটি বানালেই তারপর রাতের খাওয়া দাওয়াটা সেরে নেব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।